Indrani's কিচেনে সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ বিট দিয়ে একটি রেসিপি করে আপনাদের দেখাবো। করব পেঁয়াজ দিয়ে বিট ঘষা। এর জন্যে আমি কয়েকটি বিট নিয়ে নিয়েছি আর নিয়েছি দুটি পেঁয়াজ। বিটগুলো ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে একটি পাত্রে রেখেছি। এবার বিটগুলো এইভাবে এক এক করে ঘষে নেব। সবকটি বিট এইভাবে ঘষে নিয়েছি। বিটগুলো এইভাবে মিহি করে ঘষে নিতে হবে। কীরকম মিহি করে ঘষতে হবে আপনাদের একটু দেখিয়ে দিই। এই দেখুন, এইভাবে মিহি করে ঘষে নিলে রান্না ভালো হবে। পেঁয়াজ দুটি কুচি করে এইভাবে কেটে নিয়েছি। এবার কি কি মশলা লাগবে আপনাদের একটু দেখিয়ে দিই। নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো আর নিয়েছি নুন, পরিমাণ মতো ব্যবহার করবেন। এই হলো সমস্ত মশলার উপকরণ, দেখিয়ে দিলাম আপনাদের। কড়াই গরম হয়ে গেছে, রান্নার জন্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচো তেলে দিয়ে দিচ্ছি। এবার গরম তেলে পেঁয়াজ কুচো ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। এবার ভাজা পেঁয়াজের সাথে সব মশলা একসাথে ভালো করে নাড়তে থাকবো। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে আবার ভালো করে কিছুক্ষণ নাড়তে থাকবো। পেঁয়াজ ও মশলা ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার দিয়ে দেব ঘষে রাখা বিট। এবার ঘষা বিটগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নাড়ব। এইভাবে কিছু সময় নাড়তে থাকব। এরপর 3 মিনিটের জন্যে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 3 মিনিট পর ঢাকনা খুলে নেব।
দেখুন, বিটগুলো ভাজা ভাজা হয়ে গেছে আর মজে গেছে। 1 মিনিট মতো নেড়ে আমি নামিয়ে নেব। পেঁয়াজ দিয়ে বিট ঘষা একদম রেডি। গরম ভাতে বা রুটির সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।